মোহতারাম, একজন মুমিনের ঘর কেমন হওয়া চাই, মানে বাসা বাড়ি কেমন হওয়া চাই মুমিনের? আমরা তো দেয়ালে লিখি, পেন্টিং করি, এখন তো ইন্টেরিয়রের কাজ করাই, ওয়ালমেট বানাই, বড় বড় ডিসপ্লে করি, বিভিন্ন ধরনের ঘর সুন্দর করার জন্য অনেক আয়োজন করি। একজন মুমিন তেরোটি কাজ করবে ঘরটাকে সাজানোর জন্য, সুন্দর করার জন্য। ঠিক আছে, এটা খেয়াল করতে হবে। বুখারী হাদিস, মাথালুল বাইতিল্লাযী ইউযকারুল্লাহু ফীহি ওয়াল বাইতিল্লাযী লা ইউযকারুল্লাহু ফীহি মাথালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যে ঘরে আল্লাহর জিকির হয় এবং যে ঘরে আল্লাহর জিকির হয় না তার দৃষ্টান্ত হচ্ছে জীবিত এবং মৃতের ন্যায়। আল্লাহু আকবার। ইযকারুল্লাহু ফীহি ওয়াল বাইতিল্লাযী লা ইউযকারুল্লাহু ফীহি মাথালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। আল্লাহর জিকির, কোরআন তেলাওয়াত, নামাজ, তাসবিহ, তাহলিল যে ঘরে হয় এই ঘরটা জীবিত ঘর, আর যে ঘরে হয় না এই ঘরটা হচ্ছে মৃত ঘর। তাহলে তেলাওয়াত করবেন, তেলাওয়াত শুনবেন, তেলাওয়াত মোবাইলে লাউড স্পিকারে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আবার এমনভাবে তেলাওয়াত দিয়ে না যে পাশের বাড়ির বুড়া মানুষের কান ফেটে যাচ্ছে, নিজে নিজে করবেন, নিজে শুনবেন। ওয়াকিমিস সালাত আলী যিকরি। দুই নম্বর হচ্ছে বিশেষ করে নামাজের পরিবেশ বিদ্যমান থাকতে হবে, ঘরগুলোকে কবরস্থান বানানো যাবে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধাজ্ঞা আছে। তিন নম্বর, একজন মুমিনের ঘরে পর্দা এবং লজ্জাশীলতার পরিবেশ থাকবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রীদের কাছে ভালো মন্দ সব ধরনের লোক আসে, যদি তাদেরকে পর্দার বিধান দিতেন। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা পর্দার আয়াত নাজিল করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরাও মানে অন্যদের সামনে চলে যেতেন যখন পর্দার আয়াত নাজিল হয়নি, পর্দার বিধান আল্লাহ দেয় নাই। পরবর্তীতে যখন আয়াত নাজিল হলো পর্দার, তারপর থেকে আর তারা সামনে আসতেন না। কোরআন সুন্নাহ অনুযায়ী ঘরের যাবতীয় কার্যক্রম, কিভাবে খায়, কিভাবে উঠে, কিভাবে শয়, কিভাবে বসে, এগুলো চেষ্টা করবেন। পাঁচ নাম্বার, মেহমানদারির ব্যবস্থা সবসময় করার চেষ্টা করবেন। বাড়িতে মেহমান আসুক এটা চাইবেন, বাড়িতে মেহমান আসে তার বারাকা নিয়েই। ছয় নম্বরে, একজন মুমিন পর্দার পরিবেশ এবং ইবাদতের পরিবেশ, এটা কিন্তু বড় জরুরি কাজ। নারী এবং পুরুষ উভয় পর্দার ক্ষেত্রেও তৈরি করবেন, পর্দা পর্দা করবেন, মেনটেন করবেন ইনশাআল্লাহ। বাড়িতে প্রবেশের সময় বিসমিল্লাহ বলে প্রবেশ করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ঘরে এইভাবে প্রবেশের সময় বিসমিল্লাহ বলা হয়, আল্লাহর নাম উচ্চারণ করা হয়, সে ঘরে শয়তান থাকে না। ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ বলবেন। আল্লাহর হাবিব বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা বলে যখন ঘর থেকে কেউ বের হয় তবে তাকে বলা হয় তুমি হেদায়েতপ্রাপ্ত হয়েছো, তোমার জন্য আল্লাহ যথেষ্ট, তুমি হেফাজত অবলম্বন করেছো। এটা বলবেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যখন বাসা থেকে বের হবেন। নয় নম্বর, একজন মুমিন ঘরে প্রবেশ করলে সালাম দেবে, যখন প্রবেশ করবেন ঘরে তখন সালাম দেবেন ইনশাআল্লাহ। দশ নম্বর, একজন মুমিন শয্যা গ্রহণের সময় দরজা বন্ধ করবে, আঙ্গুল কী বলে আগুন তারপরে নিভিয়ে দেবে, চুলা নিভিয়ে দেবে, পানিগুলো ঢেকে রাখবে, খাবারগুলো ঢেকে রাখবে, এটা সুন্নাহ। একজন মুমিন ঘর বা বাড়িতে ছবি মূর্তি ঝুলায় রাখবেন না। অনেক সময় আপনার ছেলের ছবি ঝুলায় রাখেন, আপনার মেয়ের ছবি ঝুলায় রাখেন, মৃত বাপ মার ছবি ঝুলায় রাখেন, এগুলো বদজিনের আসর হয়, এগুলো করবেন না। তারপরে হচ্ছে একজন মুমিনের ঘরে বাদ্যযন্ত্র থাকতে পারে না, এটা করবেন না, গান বাজনা এগুলো শুনবেন না। তেরো নম্বর, একজন মুমিনের বাড়িতে অপচয় কাজ কারবার থাকে না, যেমন প্রতিদিন ফুড আপনি নষ্ট করছেন, তারপরে পানির অপচয় করছেন, গ্যাসের অপচয় করছেন, এগুলো করবেন না, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না, নবীও পছন্দ করেন না। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। যদি এগুলো মেনটেন করতে পারেন ইনশাআল্লাহ পারিবারিক বারাকা আসবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।